আজ সকালে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী ভার্চুয়াল মিটিং করেন ফেসবুকের সাথে আর মিটিং শেষেই তিনি ঘোষণা দেন ফেসবুক সহ সকল মিডিয়া খুলে দেবার তবে তিনি সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াতে নিষেধ করেছেন তবে গতকালকে প্রোফাইল পিকচার লাল করেছেন অনেক তারকারাই এদের মধ্যে অন্যতম শিয়া আহমেদ তিশা ও মোস্তফা ফারুকি প্রিন্স মাহমুদ বাদ জানি অপি করিম যারা ছাত্রদের পক্ষে তাদের প্রোফাইল পিকচারটাকেই লাল বানিয়ে ফেলেছেন ছাত্রদের পক্ষে আন্দোলনে দাঁড়িয়েছেন তারা আব্রাহাম খান জয়ের পক্ষ থেকে চোখে ও হাতে লাল কাপড় বাঁধা লাল রঙের মানচিত্র স্টোরিতে শেয়ার করলেন অপবিশ্বাস যেহেতু জয় অনেক ছোট তাই জয়ের পেজটা অপবিশ্বাসই হ্যান্ডেল করে থাকেন সোশ্যাল মিডিয়া চালু হওয়ার সাথে সাথে জয়ের স্টোরি লাল রঙের করে দিলেন এই একদিন সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল তাই কোথাও খুঁজে পাওয়া যায়নি অপুবিশ্বাসকে কিন্তু আজ ফেসবুক চালু করার সাথে সাথে আবার খুঁজে পাওয়া গেল অপুবিশ্বাসকে ঢালিউড কুইনকে দেখা গেল পুনরায় সোশ্যাল মিডিয়ায়